দুইটাই খাসির বাচ্চা। জোড়া দাম কত যাচ্ছেন?
জোড়া বারো হাজার চাচ্ছি।
জোড়া বারো হাজার।
ছ দাম চব্বিশ।
চব্বিশ চাওয়া দাম, বিশ হাজার হলে ছেড়ে দিবেন।
ওটা ষোলো হাজার।
ষোলো হাজার। কয় দাঁত বয়স এটা?
দুই দাঁত।
দুই হলে তো ছেড়ে দিবেন, তাই না?
হ্যাঁ, সাত হাজার হলে দিয়ে দেবো।
সাত হাজার হলে দিয়ে দিবেন। BD village farming YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি নওহাটা হাটে। এই হাটটি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার বসে থাকে। আজকে হাটে কেমন কি ছাগল আমদানি হয়েছে তা নিয়ে আজকের এই ভিডিও, পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এই হাটটি প্রায় সকাল থেকে দুপুর পর্যন্ত চলে থাকে। চলুন দেখি আজকে হাটে কেমন কি দামে ছাগল বিক্রি হচ্ছে। সালাম আলাইকুম চাচা, জোড়া খাসি আপনার?
জি।
এটা কয় দাঁত বয়স চলছে?
দুই দাঁত।
দুই দাঁত। এটার দাম কত যাচ্ছেন?
সাড়ে উনিশ।
সাড়ে উনিশ দাম চাচ্ছেন। কেমন কি হাটে দাম বলছে?
ষোলো হাজার।
ষোলো হাজার দাম বলছে, অনেক কম বলছে তো ভাই। কত হলে ছেড়ে দিবেন?
ওই সত্তর হাজার হলে ছেড়ে দেবো।
সতেরো হলে ছেড়ে দিবেন। পাশে যেটা রয়েছে এটা,
এটা ধরেন বিশ হাজার।
এটা বিশ হাজার। এটা কেমন কি দাম বলছে?
বিশ হাজার হলে ছাড়বো।
বিশ হাজার হলে ছেড়ে দিবেন। চাওয়া দাম কত?
ছ দাম চব্বিশ।
চব্বিশ চাওয়া দাম, বিশ হাজার হলে ছেড়ে দিবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দাদা, ছাগল এগুলো আপনার?
হ্যাঁ,
সবগুলো কি খাসি না পাঠি?
খাসি। খাসি জোড়া তিনটে খাসি।
জোড়া খাসি, তিনটাই খাসি। এটার দাম কত যাচ্ছেন?
ওটা ষোলো হাজার।
ষোলো হাজার। কয় দাঁত বয়স এটা?
দুই দাঁত।
দুই দাঁত। পুষা উপযোগী, তাই না?
হুম, ওটা দুই দাঁত।
যেটা দেখছো ওইটা, ওইটাও দুই দাঁত। এটা কি এক জোড়ার নাকি ভাই?
এক জোড়া।
জোড়া একবারে জোড়া নিলে দাম কত পড়বে?
একবারে নিলে আঠাশ হাজার পড়বে।
আঠাশ হাজার পড়বে। কেমন মানে কম বেশি হবে না ওটা ফিক্স প্রাইস?
উনিশ বিশ, এক কেজি কম বাড়া হবে, এটা এক কেজি বেশি হবে।
এক কেজি কম বেশি হবে দাদা। দাম ওরকমই আঠাশ হাজার, তাই না? আচ্ছা
সাড়ে পনেরো।
ভাই, এটা খাসি না পাঠি?
খাসি।
খাসি ছাগল। কতদিন বয়স?
বয়স আপনার বেশি বেশি তো হয় না, আট মাস।
আট মাস।
হ্যাঁ হ্যাঁ, আম ছাগল।
ভালো জাতের তো এটা। কি জাতের আসলে? রাম ছাগল। দাম কত যাচ্ছেন এটা?
দামটা আপনার সতেরো হাজার।
সতেরো হাজার দাম চাচ্ছেন। হাটে কেমন কি দাম বলছে?
সাড়ে চোদ্দ বলছে।
সাড়ে চোদ্দ দাম বলছে। কত হলে ছেড়ে দিবেন?
সাড়ে পনেরো হলে দিয়ে দেবো।
সাড়ে পনেরো হলে দিয়ে দেবেন, মানে এক হাজার কম বেশি আটকে আছে, তাই তো? হাট কি সকাল থেকে বসে আছেন হাটে না সবে আসলেন?
আপনার আসলাম খানে।
মাত্রই আসলেন। ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে ভাই। সালাম আলাইকুম চাচা, খাসি না পাঠি এটা?
ওয়ালাইকুম সালাম। খাসি।
খাসি ছাগল। কতদিন বয়স এটা?
এ বয়স কতদিন হয়েছে গো?
কয় দাঁত?
দাঁতে নেই এখনো।
এখনো দাঁতে নি? এত বড় ছাগল এখনো দাঁতে নি, তাই না?
বড় খাসি না।
জাত তো ভালোই মনে হচ্ছে, তাই না? কি জাতের এটা?
হ্যাঁ, এটা হলো রাম ছাগল।
রাম ছাগল। দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি ষোলো হাজার, সতেরো হাজার,
ষোলো হাজার দাম চাচ্ছেন। হাটে কেমন কি দাম বলছে?
তেরো হাজার বলছে।
কত?
তেরো,
তেরো হাজার দাম বলছে। কত হলে ছেড়ে দিবেন?
চোদ্দ হলে ছাড়বো।
চোদ্দ হলে দিয়ে দিবেন। বাজার তো কম এখন, তাই না? নাকি বাজার কম আছে?
হ্যাঁ, বাজার কম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ছাগল এগুলো আপনার? দুটাই খাসি আপনার?
হ্যাঁ, দুটা খাসি।
এটা বয়স কেমন হবে ভাই এগুলার?
এটা দুই দাঁত, মানে এক বছরের উপরে।
মানে দুই দাঁত করে, ওইটাও দুই দাঁত, এটাও দুই দাঁত। কালোটার দাম কত যাচ্ছে?
দাম থেকে তেরো হাজার।
তেরো হাজার দাম চাচ্ছেন। হাটে কেমন কি দাম বলছে?
নয় দশ, সাড়ে দশ,
নয় দশ দাম বলছে। কত হলে ছেড়ে দেবেন ভাই?
এগারো হলে ছোট ছোট এগারো।
এগারো হলে ছেড়ে দিবেন। লালটাও কি সেম দাম? মানে হাইট ওয়েট তো সব ঠিক আছে তো, তাই না? জোড়া জোড়া যদি কেউ নিতে চায় তাহলে কেমন দাম পড়বে একসাথে নিলে?
জোড়া বাইশের উপরে হলে বিক্রি করবো।
বাইশের উপরে হলে জোড়া দিয়ে দিবেন। আচ্ছা ভাই, ধন্যবাদ। এটা খাসি না পাঠি?
খাসি।
খাসি, পোষা উপযোগিতা, তাই না? কতদিন বয়স ভাই এটা?
হ্যাঁ ভাই। ভাই আট মাস।
প্রায় আট মাস। দাম কেমন কি চাচ্ছেন ভাই এটা?
ভাই দাম চাচ্ছি তেরো হাজার।
তেরো হাজার দাম চাচ্ছেন। হাটে কেমন কি দাম বললো?
বাজার ভিড়।
বাজার ঢিল। তেমন মাত্র নয় হাজার টাকা দাম বলছে।
নয় হাজার, সাড়ে নয় হাজার।
কত হলে ছেড়ে দিবেন ভাই এটা?
এগারো।
এগারো হলে ছেড়ে দিবেন। বাজার তো অনেক কম বেশি দেখছি। এটা কি এখনই কম না অনেক অনেক দিন থেকে কম রয়েছে?
এখন কম।
এখন একটু কম রয়েছে, তাই না? আচ্ছা ভাই, কতদিন বয়সে?
কেতন বলতেন আমি কিনলাম
মাত্রই কিনলেন। কত দিয়ে কিনলেন ভাই এটা?
দশ হাজার।
দশ হাজার। দাম চাইছিল কত এটা?
ও বারো হাজার।
বারোর মতো। দু হাজার টাকা কম দিয়ে কিনছেন। ভালো খাসি হয়েছে। এটা বয়স বলেনি তো, তাই না? এখনো দাঁতিছে না দাঁতেনি?
না তাতে
এখনো দাঁতেনি, পোষা উপযোগী। খাজনা কত দিলেন ভাই এখানে?
পাঁচশো, মানে ছশো টাকা নেয়।
পাঁচশো টাকা খাজনা। মানে যাই বিক্রি করবে তার একশো, আর যাই কিনবে তার পাঁচশো। আচ্ছা ভাই। ভাই এটা খাসি না পাঠি?
খাসি ভাই।
খাসি ছাগল। দাম কত যাচ্ছেন এটা?
চাচ্ছি সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার। কেমন কি দাম বলছে হাটে?
পাঁচ, সাড়ে পাঁচ, ছয়,
পাঁচ, সাড়ে পাঁচ, ছয়। কত হলে ছেড়ে দেবেন ভাই?
সাড়ে ছয়, সাত হলে ছেড়ে দেবো।
সাড়ে ছয়, সাত। এটার বয়স কেমন হবে?
পাঁচ মাস।
পাঁচ মাসের মতো। এটার মা ছিল না, বাসাতে আছে, তাই না? আচ্ছা ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছাগল এগুলো আপনার?
আমার এগুলো খাসি বাবা।
সবগুলো কি খাসি না পাঠি? খাসি। এই যে ফার্স্টে যেটা দেখছি, এটা কতদিন বয়স হবে?
এটা পাঁচ মাস।
পাঁচ মাস।
এগুলো পাঁচ মাস ভাই, ওটা ছয় মাস।
ওটা ওটা ছয় মাস, এটাও পাঁচ মাস, আর এটাও পাঁচ মাস।
ওটা ছয় মাস। হয়। হয়।
এই ছোটটার দাম কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি বাবা বারো, দাম বলিচ্ছে দশ, সাড়ে দশ বলে।
বারো দাম যাচ্ছেন, দশ পর্যন্ত দাম বলছে। আসলে জাত ভালো রয়েছে তো, তাই না?
হ্যাঁ দশ।
এটা কি বিটলের বাচ্চা, এই কারণে আসলে একটু চাহিদা ভালো রয়েছে, তাই না?
হ্যাঁ এটা বিটলের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ
মধ্যেরটা এটা কি জাতের?
এটা এগারো বলতে একই জাত, সব বিটল।
এক সবগুলো বিটল।
হ্যাঁ এ- এটা এটা দাম বলছে বারো।
ওইটার দাম কত যাচ্ছে?
হ্যাঁ আমি সব- আমি আর কিছু উঠলে কি?
বারো দাম বলছে। আপনি কত হলে ছেড়ে দেবেন? আর কিছু উঠলে দিয়ে দিবেন।
হ্যাঁ
ছাগলগুলো একটু ওই পাশে রাখেন, দেখেন বিক্রি হয়ে যাবে। চাহিদা সম্পন্ন তো ছাগল।
হয় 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 বেটা।
আচ্ছা
আচ্ছা ভাই।
ভাইয়া, ছাগল এটা আপনার?
হ্যাঁ, খাসি।
খাসি না পাঠি এটা? খাসি ছাগল। দাম কত যাচ্ছেন?
আট হাজার।
আট হাজার। এটা কি জাতের?
এমনি দেশি ছাগল।
এমনি দেশি ছাগল। বয়স কতদিন হবে ভাই?
বয়স আপনার পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস।
পাঁচ, সাড়ে পাঁচ মাস। হাটে কেমন কি দাম বলছে?
দাম বলছে ছয় হাজার, সাড়ে ছয় হাজার বলছে।
ছয় হাজার, সাড়ে ছয় হাজার দাম বলছে। অল্প কিছু হলে তো ছেড়ে দেবেন, তাই না?
হ্যাঁ, সাত হাজার হলে দিয়ে দেবো।
সাত হাজার হলে দিয়ে দিবেন। মাত্রই আসলেন না আগে থেকে আসেন?
আয় মাটাই করে ঠান্ডা। জি,
মাত্রই আসলেন হাটে না আগে থেকে আসেন?
আসছি বিশ মিনিট হলো ঢুকা।
বিশ পঁচিশ হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে ভাই ইনশাল্লাহ।
হুম, ইনশাল্লাহ।
আঙ্কেল ছাগল এটা আপনার খাসি না পাঠি? পাঠি। দাম কত যাচ্ছেন এটা?
বারো হাজার বলেছি।
বারো হাজার দাম চাচ্ছেন। হাটে কেমন কি দাম বললো?
আট হাজার, সাত হাজার।
আট হাজার দাম বলেছে। কত হলে ছেড়ে দেবেন?
আমি দশে ছেড়ে দিব।
দশ হলে ছেড়ে দিবেন। মাত্রই আসলেন না অনেকক্ষণ ধরে আসেন? মাত্র আসলেন। এটা মূলত কি জাতের? দেশি? দশ লাখ ক্রসের। আচ্ছা, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই এগুলো খাসির বাচ্চা?
হ্যাঁ, দুটাই খাসি।
দুইটাই খাসির বাচ্চা। জোড়া দাম কত যাচ্ছেন?
জোড়া বারো হাজার চাচ্ছি।
জোড়া বারো হাজার, একটা ছয় হাজার করে।
জি,
সিঙ্গেল নিলে কি একই দাম না কম বেশি হবে?
কম বেশি আছে
কম বেশি আছে, দামাদামির অপশন আছে তাই না?
অবশ্যই।
হাটে কেমন কি দাম বলছে?
এখন আট হাজার বলছে, কেউ সাড়ে আট হাজার বলছে।
আট হাজার দাম বলছে জোড়া, সাড়ে আট হাজার। কত হলে ছেড়ে দেবেন আপনি?
দেখা যাক, কম বেশি বেচতে হবে।
বয়স কতদিন হবে ভাই এগুলো?
চার মাস হতে পারে।
চার মাসের মতো। আপনার কিনা না বাসা?
আমার ব্যবসার জিনিস ভাই।
ব্যবসার ছাগল, অল্প কিছু লাভ হলে তো ছেড়ে দেবেন তাই না?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, কতদিন বয়সী বাচ্চা এগুলা?
বয়স কতদিন হলো আমার বাড়িতে না কিনা ভাই,
মানে কিনা তাই না? দাম কত যাচ্ছেন জোড়া?
জোড়া ধরে চার হাজার।
জোড়া চার হাজার। একটা দুই হাজার টাকার ছাগল পাওয়া যাচ্ছে তাই না? হাটে কেমন কি দাম বলছে এটা?
এটা দাম বলছে আপনার পনেরোশো।
পনেরোশো। ওইটা?
ওটা পনেরো,
ওইটাও পনেরোশো। কত হলে ছেড়ে দিবেন ভাই?
সাড়ে তিন হাজার।
জোড়া সাড়ে তিন হাজার হলে ছেড়ে দিবেন, মানে এক জোড়া ছাগল সাড়ে তিন হাজার টাকা। আর বড় যেটা রয়েছে এটা খাসি না বাটি?
এটা খাসি, এটা
এটা খাসি। এটার দাম কত যাচ্ছেন?
আট হাজার।
আট হাজার দাম চাচ্ছেন। কত কি দাম বলছে হাটে?
ও সাড়ে ছয়, দুশো কম সাত,
দুইশো কম সাত, সাড়ে ছয় এরকম দাম বলছে। কত হলে ছাড়বেন?
সাত হাজার।
সাত হাজার হলে দিয়ে দিবেন। আচ্ছা ভাই। ভাই এটা কি জাতের ছাগল?
এটা তোতাপুরির কস,
তোতাপুরি ক্রস। কতদিন বয়সী বাচ্চা?
আড়াই বছর।
আড়াই মাস। এটা ব্যবসা ছাগল না বাসার? দাম কত যাচ্ছেন ভাই এটা?
দাম তো হচ্ছে ভাই দশ,
দশ হাজার দাম চাচ্ছেন। হাটে কেমন কি দাম বলছে?
ছয়, সাত,
ছয় সাত। কত হলে ছেড়ে দিবেন ভাই?
আট হলে ছেড়ে।
আট হলে ছেড়ে দিবেন। অল্পতে আটকে আছে। মাত্রই আসলেন না অনেকক্ষণ ধরে? অনেকক্ষণ আগে আসছেন, এখনো বিক্রি হয়নি। দেখেন ভাই, হয়ে যাবে ইনশাল্লাহ বিক্রি। চাচা ছাগল এগুলো আপনার? সবগুলো কি খাসি না পাঠি? সব খাসি। ফার্স্টে যেটা রয়েছে ওটা বয়স কেমন আসবে?
আট মাস।
আট মাস। ওটার দাম কত যাচ্ছেন?
দাম বলছে সাড়ে নয়।
সাড়ে নয় হাজার। তার পাশে যেটা রয়েছে ওইটা?
ওটা সাড়ে নয়।
ওইটাও সাড়ে নয়। আর এটা একটু ছোট রয়েছে, এগুলো দাম জোড়া কত যাচ্ছেন? জোড়া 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 ষোলো হাজার।
আট হাজার টাকা। ষোলো হাজার।
কত হলে একটু ছেড়ে দিবেন? চোদ্দ তেরো হলে ছেড়ে দিবেন। যেটা লাল রয়েছে এটাও খাসি তো তাই না? এটা কত হলে ছাড়বেন? সাড়ে ছয় হলে ছেড়ে দিবেন। এগুলো বয়স সব এবারে যেরকম আট মাস নয় মাস তাই না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে।